দুইটা বারোশো।
কোনটা এটা বারোশো? আর এগুলো
এটার দাম আটশো, এটার দাম তেরোশো, এটার দাম ষোলোশো,
আর এটা
তেরোশো, তেরো তেরো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ছোট, বড় এবং মাঝারি রাজহাঁসের দাম কী রকম। তার আগে আপনাদের জানিয়ে দিতে চাই এই বাজারের ঠিকানা। এটা হলো রাজশাহী জেলা তানোর থানা মুন্নাবালা বাজার। সকাল আটটা থেকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বাজারটি বসে। এই বাজারে নারী পুরুষ উভয় এসে কিন্তু রাজহাঁস ক্রয় বিক্রয় করতে পারে। এই বাজারে প্রচুর পরিমাণে রাজহাঁস নামে অনেকে পরিবার আছে যারা দশটা পাঁচটা করে রাজহাঁস পালন করে, তারা কিন্তু এরকম গ্রামের লোকাল বাজারে এসে রাজহাঁস বিক্রি করে থাকেন। এছাড়াও অনেকে পাইকারিরা এসে কিন্তু এই বাজারে রাজহাঁস ক্রয় করে, অনেকে কম দামে এবং শহরে নিয়ে যেয়ে অনেকে চড়া দামে বিক্রি করে থাকেন। আপনারা যারা রাজহাঁসের খামার দিবেন ভাবতেছেন, তারা কিন্তু এরকম গ্রামের লোকাল বাজারের থেকে রাজহাঁস ক্রয় করতে পারেন। তো প্রিয় দর্শক, এপাশে দেখতে পাচ্ছেন দুইটি রাজহাঁস, একটি সাদা এবং একটা ছাই কালারের রাজহাঁস দেখতে পাচ্ছেন। এগুলা বারোশো থেকে তেরোশো টাকা করে পিসে বিক্রি হচ্ছে। এই সাদাটার দাম হলো এক হাজার টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে, এগুলো রাজহাঁস তার, সে কিন্তু বিক্রি করতেছে বারোশো তেরোশো এবং চোদ্দোশো টাকা পিসে হিসেবে এইগুলা বিক্রি করতেছে। আমি তার কাছে আরও দাম জানতে চাইলাম যে দুটো নিলে কোনো কম হবে কিনা, এরকমটা তার কাছে জানতে চাইলাম। সে বললো কিরে দুইটা যদি নিই তাহলে সেক্ষেত্রে আর একটু কম বেশি রাখা যাবে, এরকমটা সে বললো। তার সাথে অনেকক্ষণ কথা হলো, সেগুলো কিন্তু এই রাজহাঁসগুলো কিন্তু বুড়েনি রাজহাঁস সে বলতেছে। তার পাশাপাশি অনেকগুলাই কিন্তু রাজহাঁস আপনারা দেখতে পাচ্ছেন। তো এক একটা রাজহাঁসের এক এক রকম দাম, কোনো নির্দিষ্ট দাম নেই যে এক গোড়া সবগুলাই একই দাম, এরকম কোনো দাম নেই। ওজন এবং ভারী যেগুলো সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর এপাশে দেখতে পাচ্ছেন দুইটি রাজহাঁস হাতে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সাদা রাজহাঁস। এরা কিন্তু আপনার এরকম জোড়া হিসেবে বিক্রি করে। সে তাকে আমি বললাম যে জোড়া কত নেবেন ভাই, সে বললো চব্বিশশো টাকা জোড়া, অর্থাৎ বারোশো টাকা পিস হিসেবে বিক্রি করতেছে রাজহাঁসের জোড়া। আর এই পাশে যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন এখন বর্তমান যেগুলো রাজহাঁস সেগুলো কিন্তু বুড়েনি রাজহাঁস হিসেবে গণ্য করা যায়, কারণ আরও কিছুদিন পরে কিন্তু আর আর ডিম দেওয়া শুরু করবে, এরকমটা আশা করা যাচ্ছে। আর এ পাশে যেগুলো রাজহাঁস দেখতে পাচ্ছেন এগুলো তেরোশো চোদ্দোশো পনেরোশো এরকমভাবে বিক্রি হচ্ছে এই রাজহাঁস। বর্তমান যে বাজারে, এই বাজারে কিন্তু রাজহাঁসের দাম কম আমার কাছে মনে হলো, কারণ আর পূর্বে যে রাজহাঁসের বাজার ছিল সেগুলো বাজারে কিন্তু অনেক চড়া দামে গেছে। আর এই মুহূর্তে যে দুইটি রাজহাঁস দেখতে পাচ্ছেন এগুলো হলো বত্রিশশো টাকা জোড়া চাচ্ছে, দুইটির দাম বত্রিশশো টাকা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এই যে ছেলেটির রাজহাঁস সে বিক্রি করতে নিয়ে আসছে এবং দুটি একসঙ্গে বিক্রি করবে এরকমটা বলতেছে। আর এই পাশে যেগুলো দেখতেছেন এটা কিন্তু তেরোশো টাকা পিস হিসেবে বিক্রি করতেছে। আর পাশাপাশি পাতিহাঁসগুলো আছে, সে পাতিহাঁস এবং রাজহাঁস দুটোই নিয়ে আসছে এই চাচা। এই চাচার এই রাজহাঁস এবং পাতিহাঁসগুলা। আর আপনাদের যদি এ পাশে দেখাই দেখতে পাচ্ছেন একটি রাজহাঁস কিন্তু বাঁধা আছে খুঁটির সাথে, এটার দাম হলো সতেরোশো টাকা। এটা কিন্তু নর সে বলতেছে। আর এ পাশে যদি আপনাদের আর একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজহাঁস নিয়ে বসে আছে। এটা কিন্তু হাটের ব্যাপারী, অর্থাৎ তারা রাজহাঁস ক্রয় করে এবং বিক্রি করে থাকেন। তো এখন যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো চোদ্দোশো টাকা থেকে শুরু করে একদম পঁচিশশো টাকা পিস হিসাবে এই রাজহাঁসগুলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে বাজারে এসে রাজহাঁস ক্রয় করতে পারবেন। নির্দিষ্ট কোনো রাজহাঁসের দাম নেই, তারা ওজন দেখে রাজহাঁসের দাম বলে থাকেন। আর এপাশে দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে কিছু রাজহাঁস, এই খাঁচার মধ্যে রাজহাঁসগুলো এই বাজারে ক্রয় করেছেন এবং সেগুলো কিন্তু খাঁচায় রেখে দিয়েছেন না। বাকি এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা, এগুলো কিন্তু বারোশো তেরোশো এবং চোদ্দোশো টাকা পিস হিসেবে সে ক্রয় করেছেন। এগুলো কিন্তু সে এ বাজারেও বিক্রি করতে পারে এবং আরও শহরে নিয়ে যে চড়া দামে বিক্রি করবে এরকমটা আশা করা যায়। আর এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই ছেলেটার মাধ্যমে আপনারা হাঁস ক্রয় বিক্রয় করতে পারেন না। এখন আপনাদের শোনাবো যে তাদের তার মুখেই যে রাজহাঁসের দাম কীরকম যাচ্ছে আশাই বিষয়, তো দেখুন আপনারা।
দুইটা বারোশো।
কোনটা এটা বারোশো? আর এগুলো
এটার দাম আটশো, এটার দাম তেরোশো, এটার দাম ষোলোশো,
আর এটা
তেরোশো তেরো তেরো।
আপনারা দেখলেন এবং শুনলেন, বুঝতে পারতেছেন ও যেগুলো বললো কিন্তু একদমই ঠিক। আপনারা বাজারে এসেও এরকম দামই পাবেন ইনশাল্লাহ। তো এই পাশে আরও কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন, এই যে চাচাটির রাজহাঁস ইনি কিন্তু বিক্রি করতেছে সতেরোশো টাকা পিস হিসাবে। এগুলা সতেরোশো, চোদ্দোশো, ষোলোশো টাকা পিস, এই তিন কোয়ালিটির রাজহাঁস এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব বুড়েনি রাজহাঁস, অর্থাৎ এদের ওজন হবে চার থেকে সাড়ে চার কেজি। আর এ পাশে যদি আপনাদের দেখাই আরও দুইটি রাজহাঁস দেখতে পাচ্ছেন, এই যে এই চাচার রাজহাঁস। তো চাচাকে জিজ্ঞালাম চাচা কত করে বিক্রি করতেছেন, সে বললো ষোলোশো টাকা পিস হিসেবে যাচ্ছে, অর্থাৎ বত্রিশশো টাকা জোড়া। আর এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাইকারি এটা ক্রয় করে রাখছে অনেকে কম দামে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে এগুলো কিন্তু ক্রয় করে না রাখছে, এটা যে শহরে নিয়ে যে চড়া দামে বিক্রি করবে এরকমটা আশা করা যাচ্ছে। আর এপাশে যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন এপাশে আরও একটি রাজহাঁস, এটা হলো চোদ্দোশো টাকা পিস। এ পাশে মুরগির পাশাপাশি কিন্তু এটা বিক্রি করতেছে। আর ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই চাচার এই রাজহাঁসটি।
এ চাচার কাছে তিতির হাঁসে এবং রাজহাঁস নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আরও কিছু রাজহাঁস ছিল, সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন মাত্র একটাই আছে, সেটা চোদ্দোশো টাকা চাচ্ছে। আর এপাশে দেখতে পাচ্ছেন তিথির অর্থাৎ চীনা হাঁসের বাচ্চা, এগুলো কিন্তু আটশো টাকা জোড়া চাচ্ছে, অর্থাৎ চারশো টাকা পিস দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এভেলেবেল পাওয়া যায় না, মাঝে মাঝে দেখা যায়। আর এপাশে দেখতে পাচ্ছেন রাজহাঁস চারটি, এগুলো কিন্তু সতেরোশো থেকে ষোলোশো টাকা পিস হিসেবে যাচ্ছে। আর এপাশে দেখতে পাচ্ছেন যে আরও চারটি রাজহাঁস আছে, এগুলো কিন্তু সতেরোশো টাকা পিস হিসেবে এ চাচা বিক্রি করতেছে। আরও কয়েক আরও অনেকগুলো ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, বর্তমান আর চার পিস আছে। তবে একসাথে দুইটি নিলে কিছু কম রাখবে এরকমটা বললো চাচা। আর এপাশে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন দুইটি রাজহাঁস, এগুলো কিন্তু পনেরোশো টাকা পিস হিসেবে যাচ্ছে। এ বাজারে কিন্তু চীনা হাঁস, রাজহাঁস এগুলো সবগুলাই উঠে, তবে রাজহাঁস বেশি উঠে। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আঠারোশো টাকা পিস চাচ্ছে। দাম দর করলে হয়তো কম হতে পারে, তার চাওয়া দামে এটা দামাদামি অলরেডি করতেছে, দেখতেই পাচ্ছেন। দামাদামি করে বাজার থেকে রাজহাঁস ক্রয় করলে হয়তো কম দামে ক্রয় করতে পারবেন, এরকমটা আশা করা যায়। আর এপাশে দেখতে পাচ্ছেন হাতে নিয়ে আছে, এটা কিন্তু চোদ্দোশো টাকা পিসে চাচ্ছে। চোদ্দোশো টাকা পিস হলে এরকম রাজহাঁসে পেয়ে যাবেন। এবং এ বাজারে যা বোঝা গেল, আর রাজহাঁসের দাম বেশি একটা বেশি নেই বর্তমান, তবে আরও এক মাস কিংবা পনেরো দিন পর হয়তো রাজহাঁসের দাম বেড়ে যেতে পারে, এরকমটা আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত এসে ফেলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম ভিডিও প্রায় আপলোড করে থাকি। আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে এখানেই সমাপ্ত করলাম। খোদা হাফেজ।
না, এমনি দাম জানতে চাচ্ছি, এমনিতে দাম জানতে চাচ্ছি, খালি দাম জানবো, দাম। হ্যাঁ, চোদ্দশো। তেরোশো চোদ্দশো।